সিয়াম সাধনার পরে মেহেরবানি করে দয়া করে আজকের এই ঈদুল ফিতরের ঈদের নামাজ আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ঈদ মোবারক। নামাজ পড়ে এখন বাসার দিকে যাচ্ছি। আলু সিদ্ধ হচ্ছে আর সিদ্ধ হচ্ছে ডাবলি। এই হচ্ছে ফুচকা নেয়ার পর চটপটির অবস্থা। আর এখন গ্লাসে ঢেলে নিচ্ছি কোল্ড ড্রিঙ্কস। আচ্ছা, খাবার কিন্তু আমি আমার বেডরুমে নিয়ে আসছি, কারণ এখন আর ইচ্ছা করছে না ডাইনিং স্পেসে বা লিভিং রুমে যে খেতে আমার ভালো লাগছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। আজকে 2025 সালের, ইংরেজি 2025 সালের ঈদুল ফিতর। আর সারা মাস আমরা সিয়াম সাধনা করেছি। আর আজকে এখন যাব ঈদের নামাজে। নামাজে তাড়াতাড়ি যেতে হবে। আমি তৈরি হতে হতে মানে একেবারেই শেষ প্রান্তে চলে গেছি, একদম দেরি হয়ে যাচ্ছে। তা এখন বেরিয়ে যাব, ইনশাল্লাহ আপনার সাথে দেখা হচ্ছে বাইরে থেকে।
সিয়াম সাধনার পরে মেহেরবানি করে দয়া করে আজকের এই ঈদুল ফিতরের ঈদের নামাজ আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। আওয়াজ করে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম এর চেয়েও বেশি। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে বিনা দরখাস্তে যে নবীর উম্মত হওয়ার সুযোগটুকু করে দিলেন, এর জন্য আরেকবার শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। সম্মানিত বছরে একবার এই ঈদুল ফিতর আসে মাহে রমজানের পরে। সম্মানিত হাজির, এটি একটি খুশির দিন। খুশি মানে যে আমি একা খুশি ভোগ করবো এটা না, সবাই মিলে মিশে খুশি আনন্দ উপভোগ করতে হবে। ইসলাম একটা সৌহার্দ্যপূর্ণ শান্তির ধর্ম। এই জন্য বিশেষ করে।
আর নামাজ শেষে এখন বাসার দিকে যাচ্ছি, বসে আছি অটোতে। নামাজ পেতে একটু কষ্ট হয়েছিল, কারণ এই যে আমাদের যে মসজিদ যেখানে আমি সবসময় যাই, সেটা নামাজ আর্লি ছিল। নামাজটা ওখানে গিয়ে দেখি যে শেষ হয়ে যাচ্ছে, হেঁটে চলে যেতে হলো অন্য আরেকটা মসজিদে, সেখানে নামাজ পড়ে এখন বাসার দিকে যাচ্ছি।
আর ঈদের দিন নামাজ শেষে চলে আসছি বাসায়। বাসায় এসে বারান্দা দাঁড়িয়ে দেখছি আসলে বা কেউ নেই বারান্দায়, মানুষজন বাসার ভেতরে I guess. আর আজকে যে গরম পড়ছে সেটা একটা মানে মানে ভয়ঙ্কর ব্যাপার। মানে রাস্তায় নামলে ঘেমে নিয়ে যাচ্ছে মানুষ, মানে চরম হিউমিডিটি বাইরে। মানে আমি যখন সকালে নামাজ পড়তে গেছি, আমি তো গেছিলাম আমাদের এখানকার যেই মসজিদে আমি যাই নামাজ পড়তে, ওখানে যাওয়ার পথে দেখা হয়ে গেল আমাদের এক ভাগ্নের সাথে। তো ওর সাথে আমি হেঁটে হেঁটে গেলাম সেখানে, এমনি তো হাঁটছিলাম তখনই ঘামতেছিলাম এরকম অবস্থা। তো গিয়ে দেখি মসজিদে নামাজ প্রায় শেষ, নামাজ শুরু হয়ে শেষ হয়ে যাচ্ছে। তো তখন আমি বললাম ভাগ্নেকে যে কি অবস্থা, এখান তো আসলে এখন নামাজ শেষ হয়ে গেল। তো বলে মামা আরেকটা মসজিদ আছে কাছাকাছি, ওখানে শুরু হবে 8:45-এ, চলেন ওখানে যাই। যাই হোক দুইজনে খুব দ্রুত ওখানে চলে গেলাম। ওখানে যাওয়ার পরে যেটা হলো যে ওখানে যেয়ে দেখলাম যে মসজিদটা এয়ার কন্ডিশন, পুরোটা এয়ার কন্ডিশন। আলহামদুলিল্লাহ, মানে আরামে নামাজ পড়লাম ওইখানে। অন্য সময় কিন্তু শামিয়ানা টানানো থাকে, বাইরে ঈদগায় নামাজের আয়োজন হয়, তো সেটা করে নাই তারা, হয়তো গরমের জন্য। তো যাই হোক নামাজ পড়ে তারপর চলে আসলাম বাসায়। তো আসার পথেই আবার সেদ্ধ হয়ে গেলাম। বাসায় এসে আলহামদুলিল্লাহ এখন এই পাঞ্জাবি খুলে ফেলছি। পাঞ্জাবি এত গরমে ভিজে গেছে বিভিন্ন জায়গায় ঘামে। এখন এই পাঞ্জাবি তো পরতে হবে, মানে বাসায় কেউ মেহমান আসলেও তাদের সামনে পড়তে হবে, অথবা কোথাও বেড়াতে গেলেও পড়তে হবে। ঈদে একটাই পাঞ্জাবি কিনছি, সবেদল নীলমণি। এই সবেদল নীলমণি একটা পাঞ্জাবি, এটা পরতে হবে, এটাকে যত্ন করে রাখতে হবে। আর আসলে পাঞ্জাবি পরা হয় না, আমার কমন ড্রেসের মধ্যে পাঞ্জাবি নাই। T shirt, polo sleeve shirt এগুলোই পরি, এমনকি ফুল স্লিভ শার্টও আমার খুব একটা পরা হয় না, কোনো অফিসিয়াল মিটিং বা এগুলো ছাড়া সাধারণত পরা হয় না। তো কালকে পাঞ্জাবি কিনতে যে একটা সিন হয়েছে, সিনটা যেটা হয়েছে যে আমি আর সিফাত গেছিলাম। তো বিভিন্ন মার্কেট ঘুরলাম, বিভিন্ন দোকান ঘুরলাম। সিফাত বললো যে ভাইয়া এখানে কিছু দোকান আছে, এখানে এই দোকানগুলোতে ভালো পাঞ্জাবি পাওয়া যাওয়ার কথা। কিন্তু খুব দুঃখের বিষয় একটা দেখলাম, তারা একটু মোটা সোটা মানুষের জন্য পাঞ্জাবি বানায় না, বা যেটা এক্সেল সাইজ, মানে 2XL size actually আমাদের দেশের মধ্যে 2XL, আমি বিদেশে হয়তো এক্সেল পরি বা অনেক সময় লার্জও লাগে। বাট পাঞ্জাবির দোকানে গিয়ে যে বিপত্তিটা দেখা দেয় যে পাঞ্জাবির সাইজ পাওয়া যায় না।
এমন কিন্তু না যে মানে আমি মোটা সোটা মানুষ দেখে আমার সাইজের পাঞ্জাবি পাওয়া যাচ্ছে না, এরকম অসংখ্য মানুষ আছে যাদের আসলে কাঁধ চড়া, আমার নিজেরও কাঁধ চড়া অনেক। এবং এই কারণে অনেক সময় দেখা যাচ্ছে এই ধরনের ছোট সাইজের পাঞ্জাবিগুলা, মানে একটু যেগুলা মানে ছোট সাইজ বা এগুলোর কাঁধও অনেক ছোট, একদম মাথা থেকেই নামে না, মানে ঘাট থেকেই এখান থেকেই নামে না। তো যাই হোক, ওরা বেশিরভাগ দোকানেই দেখলাম যে এই জিরো সাইজের পাঞ্জাবি বা ছোট পাঞ্জাবি বিক্রি করে, বড় সাইজের পাঞ্জাবি বেশিরভাগ দোকানে নাই। আমি আর সিফাত ঘুরতে ঘুরতে বিভিন্ন দোকানে একেবারে মানে কাহিল হয়ে গেলাম। আর একটা দুইটা দোকানে সো কল্ড ব্র্যান্ড শপ, সেখানে সেগুলো পাওয়া যায়, কিন্তু যেগুলো যে পাওয়া যায় সেটা দেখা যায় দাম হাঁকে, মানে বিশাল বিশাল দাম হাঁকে, মানে এক্সেসিভ প্রাইস, অ্যাবসার্ড। মানে আমি এটা কখনোই সাপোর্ট করতে পারি না যে একটা পাঞ্জাবির কেন এরকম দাম হবে। মানে কামান, ব্র্যান্ড আপনার কিন্তু এরকম কোনো ব্র্যান্ড না যে এরকম দাম নির্ধারণ করতে হবে। এবং পাঞ্জাবির যে ফ্যাব্রিক, সেই ফ্যাব্রিক কিন্তু আমি দেখছি এটা কোনো উন্নত ফ্যাব্রিক না, যেরকম ওরকম কাপড় আরো অনেক দোকানেই আছে। এনিওয়েজ, যাই হোক, তারা এরকম করে। এবং আমি তাদের মধ্যে একজনকে বললাম যে আমার বাজেট এক্সিট করতেছে, আমি এটা নিতে পারবো না। তখন দেখলাম যে আমাকে খুব একটা সে তাচ্ছিল্য ভরা লুক দিল, মানে ওয়াও, এটা আমার কাছে খুব অন্যরকম লাগলো যে কামান, উনিও তো চাকরি করে খান, ঠিক না? ওনারও তো স্যালারি একটা আসে, ওই স্যালারির উপর ডিপেন্ড করতে হয়। তো বুঝতে হবে যে কেউ যখন বলছে যে আমার বাজেট এক্সিট করতেছে, তার মানে তাকে তাচ্ছিল্য ভরা লুক দেওয়া যাবে না। হইতেই পারে, হইতেই পারে কারো বাজেট 1000 টাকা হবে, কারো বাজেট 1500 হবে, কারো 2 হবে, কারো 2.5 হবে, কারো হয়তো 10,000 হবে। কিন্তু আমার মনে হয় না যে এই পাঞ্জাবির দাম বিশাল কিছু নির্ধারণ করা ঠিক। তো এইটা আমার কিন্তু একটা এক্সপিরিয়েন্স হলো। আমি এই জন্য বললাম যে আপনাদের কারো যদি এই ধরনের এক্সপিরিয়েন্স হয়ে থাকে আমাকে জানাবেন। অবশেষে কিন্তু ঘুরে খুব রিজনেবল দামে পাঞ্জাবি পেয়েছি। তো যাই হোক, একটু পরে চলে আসছি চটপটি নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকেন।
তো এই হলো প্রথম।
ঈদের খাওয়া অ্যাকচুয়ালি প্রথম না, সেমাই খেয়েছি এর আগে, আর এখন এসছে চটপটি, মানে খুব ফেভারিট জিনিস। এখন এয়ার কন্ডিশনিং চলছে এবং এইটা যখন আমি লেজ দিয়ে খাই, আপনাদেরকে আগে দেখাইছি চিপস, অর্থাৎ চিপস দিয়ে চটপটিতে খাই ফুচকার পরিবর্তে, এবং আমার কাছে বেশ লাগে, কিন্তু এটা খুব মজা লাগে আমার কাছে। তো যাই হোক, এটা এসে পড়ছে এবং আমার কাছে এই ঈদের চটপটি হচ্ছে সবচেয়ে ফেভারিট খাবারের একটা। Let's see, এটাকে রেডি করি আমি। এই হচ্ছে ফুচকা নেয়ার পর চটপটির অবস্থা। এখানে আমি এক বাটি চটপটি, তার মধ্যে চিপস ঢেলে নিছি। সো let's see চটপটির অবস্থা। এখন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চটপটি বাটিতে নেওয়ার পর এগুলো চিপস, আর এগুলো জমে যাচ্ছে, আসলে ভিজে যাচ্ছে, সগি হয়ে যাচ্ছে। তো সেটা তো সগি বানানো যাবে না, খেতে হবে আসলে। তো let's see.
জোস, চটপটির টেস্ট কিন্তু অন্যরকম। চটপটিটা আমি খেয়ে শেষ করি, তারপর আপনার সাথে আবার আসছি কোল্ড ড্রিঙ্কস নিয়ে। আর এখন গ্লাসে ঢেলে নিচ্ছি কোল্ড ড্রিঙ্কস। এই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, কোলা, ঝাঁঝালো কোলা, এটা কিন্তু বেশ লাগে। এই যে বাবলটা উঠে আসছে, এটা কিন্তু আমার কাছে বেশ লাগে এবং I enjoy this. একটা চটপটি বেশ মজা লাগে।
আর এখন সন্ধ্যা গড়িয়ে গেছে, বেরিয়ে এসেছি বাইরে, যাচ্ছি এক আত্মীয়র বাসায়। আমি অ্যাকচুয়ালি প্রতি ঈদেই যাই, আপনারা দেখেন যারা আমার ব্লগ দেখেন তারা দেখেন যে আমি প্রতি ঈদেই এরকম সন্ধ্যার পরে যাই সেখানে। মানে আসলে অ্যাকচুয়ালি সব আমরা যারা আমাদের আত্মীয় স্বজন যারা আছে তারা বেশিরভাগই ওখানে গ্যাদার্ড হয় এবং ওখানে একটা ওদের সাথে দেখা সাক্ষাৎ হয়ে যায়, আড্ডা হয়ে যায়। আর এই তো আবার দেখা যাচ্ছে যে ঈদের অন্যান্য দিনে কেউ হয়তো আমার বাসায় আসে, এরকমভাবেই হয় আর কি, আমরা যাওয়া আসা করি। তো বেরিয়েছি এই সুযোগে আপনাদেরকে রাস্তাটাও দেখাবো ঈদের দিন, কারণ অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন, অনেকেই বলছেন মেসেজে যে ভাইয়া বাইরের ব্লগ দেখতে চাই, আপনি বাইক রাইড করে একটু রাস্তাঘাটে যান, যে সেটা কথা বলেন রাস্তা থেকে, মানে Moto Vlogging করেন, সেটা দেখতে চায় অনেকেই। তো আচ্ছা, এই জায়গাটা কিন্তু আমাদের এখানে একটা আড্ডার জায়গা হয়ে গেছে পুরোপুরি, অনেকগুলা ফুড কার্ট বসছে। আর এইখানে মনে হয় একটা ইউনিভার্সিটির ক্যাম্পাস আছে, এই ক্যাম্পাস থাকার কারণেই মনে হয় এখানে ছাত্রছাত্রীরা আগে আসতো এবং তারপরে আরো অনেক মানুষ আসা শুরু হয়েছে। এবং অ্যাকচুয়ালি জায়গাটার এমন একটা অবস্থা হয়েছে, মানে I feel sorry for that place. মানে ওই জায়গায় যাদের বাসা আছে, যাদের রেজিডেন্স ওইখানে, তাদের কিন্তু অবস্থা কাইল হয়ে যায়। আপনারা এখন তো জাস্ট একটা নমুনা দেখলেন, যদি ঈদের সময়, তারপরও কিন্তু ওখানে বিশাল ভিড়। আর এমনি সময় কিন্তু অনেক মানুষ দাঁড়ায় থাকে ওখানে, আড্ডা দেয়, ওই যে খাওয়ার গাড়িগুলো আছে, কার্টগুলো, ওখান থেকে খাবার কিনে খায়। ওইটা কিন্তু একটা রেজিডেন্সিয়াল প্লেস, <laughs> মানে residential, suppose to be a residential place, <laughs> মানে কারণ সব বাসা বাড়ি একটা সময় এত নির্জন থাকতো। এই রাস্তাটা এখানে কেটে এইভাবে ফেলে রাখছে বলার মতো না। আচ্ছা যাক, তো একটা সময় জায়গা এত নির্জন থাকতো, রাতের বেলা মানে আপনি হাঁটতে গেলেও আপনার কাছে অন্যরকম লাগতো, একদম নিশ্চুপ থাকতো। অ্যান্ড খুব বেশি দিন আগে না, মানে অ্যাকচুয়ালি আমার মনে হয় 2004-5 সালের দিকেও বেশ নীরব ছিল। And all of a sudden একসময় মানুষ ওখানে ওই দোকানগুলোতে দাঁড়ানো শুরু করলো, আর দোকানগুলোতে দাঁড়াতে দাঁড়াতেই মানুষ বেড়ে গেল। ওইখানে আসলে ফার্স্টে একটা দোকান ছিল, মানে একটা মুদি দোকানের মতো, একটা কনফেকশনারি টাইপের,
ওই দোকানের মালিকের নাম ছিল ফারুক আর লতিফ, দুই ভাই। তো ওই দুই ভাইয়ের দোকানের আড্ডা দিতে দিতে পাশে এক চাচা একটা দোকান দেয় এবং এইভাবে কিন্তু ওই জায়গাটা এখন এরকম এক্সপ্যান্ডেড হয়ে যায়। আর পরবর্তীতে ইউনিভার্সিটি ক্যাম্পাস আসার পর ছাত্রছাত্রীরা আড্ডা দেয় এবং এক পর্যায়ে একদম মানে ওখানে বিশাল অবস্থা। তো যেটা বলছি যে I feel sorry for that place, কারণ ওখানে যে যাদের বাড়ি, আমার পরিচিত বলতে কি মানে আমাদেরই এক শ্রোতা, অদ্ভুতের শ্রোতা, উনি যোগাযোগ করছিলেন, আমার জন্য গিফট নিয়ে আসছিলেন আমেরিকা থেকে। ওনার বাসা কিন্তু ওই জায়গায়, হ্যাঁ। তো ওনারা ওখানে বাড়ি করতেছেন। উনি আমাকে বলছেন অনেকবার যে ভাই আপনি যখন ওখান থেকে যান আমি আমার বাসাটা দেখি আর কি। প্রায় রাস্তা অনেক জাম আজকে, মানে আসলে এটা এক্সপেক্ট করি নাই যে এই সময় এরকম জাম থাকবে। আসলে মানিক মিয়া অ্যাভিনিউতে ঢোকাটাই ভুল হয়েছে। মানিক মিয়া অ্যাভিনিউ দিয়ে ঢুকতে গেলেই দেখা যায় যে এরকম, মানে বিশেষ করে ঈদের সময়, ঈদ বা পয়লা বৈশাখে এইরকম অবস্থা হয়ে যায়। পয়লা বৈশাখে তো এখানে হয়, এখানে রং দিয়ে আঁকা আঁকি করা হয় রাস্তায়, আলপনা আঁকা হয়। আর ঈদের দিনও আসলে এরকম অবস্থা, মানে কঠিন একটা অবস্থা, প্রচণ্ড ভিড়। সামনে কতটুকু নড়াচড়া করা যায়, আমার মনে হচ্ছে যে আমি ঘুরায় ফেলতে পারলে ভালো হতো। সামনে অবশ্য একটা আছে, মানে একটা ওখানে ডিটোর টাইপের আছে, আপনি চাইলে ওখান দিয়ে সরে যেতে পারেন। ডিটোর বানায় নিছে এরা, আসলে ডিটোর ছিল না, মানে অল অফ এ সাডেন তৈরি হয় আর কি এরকম জিনিস। যখন অনেক গাড়ি ঘোড়া রাস্তায় এরকম এসে পড়ে তখন এক একজন নিজের মতো করে শর্টকাট বা ডিটোর বের করে ফেলে আর কি। তো সেরকম একটা ডিটোর তৈরি আছে সামনে দিয়ে, আমি দেখতেছি এখান থেকে, মানে ক্যামেরা দেখা যাচ্ছে না, বাট ওই পাশে দেখা যাচ্ছে যে গাড়ি অনেকে ঘুরায় ফেলতেছে ওই পাশ থেকে, মানে সামনে একটা কাটা আছে, কাটা দিয়ে ঘুরায় ওদিক দিয়ে আবার চলে যাবে। কিন্তু আমার যেতে হবে ইস্কাটন। এখন ইস্কাটন যেতে গেলে কিন্তু আমাকে যদি এখান থেকে আমি ঘুরাই, আবার আমি আরেকটা জাম খাবো সামনে, মানে 27 নম্বরে মোড়ে। আর তারপরে জাম খাবো হচ্ছে যে ওই যে 32 নম্বরের কাছাকাছি গেলে পান্থপথে ওই জায়গায়। আর এই বসুন্ধরা যে মল, বসুন্ধরা শপিং সেন্টার, ওইটারও ফুড কোর্ট ইত্যাদি খোলা থাকে ঈদের সময়। বাহ, সুন্দর ঘোড়ার গাড়ি। এটা কিন্তু একটা জিনিস যে এই গাড়ি ঘোড়া এগুলো এতগুলো না জমা, এখানে ঘোড়ার গাড়িগুলো জাস্ট আসতে দিলেও কিন্তু একটা সুন্দর পরিবেশ হয়ে যেত। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে ওইখানে একটা জাম খাবো, তো এই কারণে আমার ঘুরে লাভ নাই। আর এই অটো কিন্তু এখন মেন রোডেও আছে, দেখেন অটো সামনে উপর আবার ছাদ দেয়া। এই ছাদ বাতাস কিভাবে কাটে আমি জানি না। আমি কিন্তু ওই চাঁদ রাতেও বেরিয়েছিলাম সিফাতকে নিয়ে, তো আমার কাছে ওইটা আমি তখন ক্যামেরা নিয়ে গেছিলাম, ভিডিও করছি কিছুটা, তো ওইটা দেখি পরবর্তীতে একটা ব্লগে আনা যায় কিনা। তো তখন আমি দেখছি এরকম অনেক আপনার এই অটো যেগুলোর উপর একটা ছাদ আছে, মানে খুব সুন্দরভাবে করা আর কি, সুন্দর বলতে খুব পিকুলিয়ার ভাবে করা, মানে প্যাসেঞ্জার বসা পিছনে তার তো ছাদ আছেই, আর তার উপরে যে রাইডার তার মাথার উপর আর একটা ছাদ আছে, দুইটা আলাদা আলাদা ছাদ।
দেখে অনেকটা মনে হয় যে রথের মতো। ওই যে একটা ছড়া আছে না, যে খোকা যাবে রথে চড়ে ব্যাং হবে সারথি, মাটির পুটুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। সেই পিঁপড়ে ধরে ছাতির যে ছবিটা ছিল ছোটবেলায় দেখতাম ছড়ার বইতে, অনেকটা ওইরকম ছাতির মতোই এই অটোওয়ালাদের নিজস্ব ছাদ মাথার উপরে। এটাতে কিন্তু যথেষ্ট পরিমাণে তাদের যে অ্যারোডাইনামিক, ওদের তো আসলে অ্যারোডাইনামিক কিছু নাই, বানায় যেভাবে যার যেমন খুশি বানায় ফেলে, বাট বাতাস কেটে যাওয়ার যে একটা শেপ লাগে একটা ভেহিকেলের, সেটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায় ওই ছাদ দেওয়াতে। প্লাস হিসেবে মানে যেমন খুশি তেমন। হ্যাঁ, মানে বিদেশে কিন্তু একটা ভেহিকেলের নিয়ম নীতি আছে, মানে আপনি একটা ভেহিকেল রাস্তা নামাতে পারবেন না চাইলে। এমনও আছে আমি দেখছি বিদেশে, মানে আমেরিকাতে যেমন আমি দেখছি যে আপনার এক সময় ডাইহাটসুর একটা সিরিজ নিষেধ করে দিয়েছিল আমেরিকাতে, যে ওই ইঞ্জিনটা ছোট, ওখানকার হাইওয়েতে চলার মতো না। ওরা বলতো যে ওইটাতে না আগুন ধরে যেতে পারে যে কোনো সময়, এবং অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই কারণে কিন্তু সে ডাইহাটসুর সেই সিরিজটা, আমার সঠিক মনে পড়তেছে না সিরিজটা কত ছিল, and I think it was back in 1995 or 96, এরকম কোন একটা সময় ডাইহাটসুর একটা সিরিজ, অল্প সিসির একটা সিরিজ ওরা নিষেধ করে দেয় যে এটা নিষিদ্ধ, ওদের দেশে আনতে পারবে না। তারপর 1998-এ ওরা আরেকটা গাড়ির উপরে এরকম এম্বার্গো দেয়, সেই গাড়িটা ওরা বলে যে এই সিরিজটা আনা যাবে না। ওই সিরিজটা কি আর মনে হয় কোনো একটা সিরিজ ছিল কিয়া গাড়ির, যে ওইটার একটার মধ্যে আগুন ধরে গেছিল কয়েকবার রাস্তায়, তো ওরা বলছিল এটা দুর্ঘটনা কবলিত, এটা আপাতত আনা যাবে না, এটা টোটাল এটার ফিক্সিং করে এটার উপরে একটা R&D করে সেটা রিপোর্ট জমা দিয়ে তারপর আনতে হবে। যাই হোক, তা আমি এখানে কথা বলছি আমেরিকার কথা, কিন্তু আমি বলতেছি যে আমাদের মতো দেশগুলাতে অ্যাটলিস্ট গাড়ির R&D না আমরা না করতে পারি না, বা আমরা অত দূর যাইও না, অ্যাটলিস্ট এইসব ভেহিকেলের তো আমরা একটা R&D করতে পারি যে ব্যাপারটা কি, মানে এটা যেরকম খুশি সেরকম বানাইতে দেওয়া তো ঠিক না, ঠিক না? যেমন দেখা যাচ্ছে যে কোনো কিছু একটা এদিক ওদিক হলেই মানুষের অনেক কমপ্লেন চলে আসে অনেক ভেহিকেল নিয়ে। তো যেমন মোটর সাইকেলের পিছনে কিন্তু অনেকেই আসেন, অনেক কিছুই বলতে থাকেন, that I have seen, অনেকেই বলেন Motorcycle নিয়ে। এমনকি আমি দেখছি যে কয়দিন আগে একটা রাস্তায় ছবি যে একটা লোক Motorcycle নিয়ে ফুটপাথ দিয়ে যাচ্ছে, তাকে ধাক্কা দিয়ে একজন ফেলে দিছে Motorcycle সহ। লোকটা যে ফেলে দিল, which is wrong, যে লোকটা যে উঠছে ফুটপাতে এটা অবশ্যই সে রং করছে, তবে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়াটা আরো বেশি রং হয়েছে, Motorcycle সহ লোকটা মারা যেতে পারতো সেখানে, একটা গাড়ি যদি পিছন দিয়ে আসতো সে মারা যেত। তো এই কাজটা যে করছে, যেই ভদ্রলোক ধাক্কা দিয়ে ফেলে দিছে Motorcycle, সে কি কখনো রাস্তায় হাঁটে না? তার তো হাঁটার জন্য রাস্তা না, তার হাঁটার জন্য ফুটপাত আছে, সে কিন্তু রাস্তায় ঠিকই হাঁটে, আমি জানি, এরকম আমি দেখছি। রাস্তা দিয়ে হাঁটতে থাকলে মানে কোনো মানুষের কোনো নজরও থাকে না যে রাস্তার কোথায় সে হাঁটতেছে। সো এই জিনিসগুলো করা উচিত না। এই ধরনের জাস্টিস নিজের হাতে তুলে নিয়ে আপনি একজনকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দিবেন ফুটপাত থেকে, it's two রং। এবং আমি দেখছি অনেক মানুষ সেই লোকটাকে আবার সাপোর্ট করতেছে, হা হা হি দিতেছে, অনেক কিছু লিখতেছে। What if that is your brother or that is your father or that is someone belongs to your family?
তখন কেমন লাগতো আপনার কাছে যে আপনার ভাই, বড় ভাই বা আপনার বাবা বা আপনার চাচা বা আপনার ছোট ভাই ইয়াং, সে Motorcycle নিয়ে ফুটপাতে উঠছে, ধাক্কা দিয়ে তাকে ফেলে দিচ্ছে, যে গাড়ির নিচে পড়ে গেছে, তখন জিনিসটা কেমন লাগতো আপনার কাছে? So before you laugh, think about this things, যে এই জিনিসটা ঠিক না ভাই, এটা আপনার আমার সবার চিন্তা করতে হবে, এই জিনিসগুলো ঠিক না, এটা খুবই খারাপ জিনিস। তো যাই হোক, এই ব্যাপারে এখন কথা বাদ দেই। আজকে ঈদের দিন খুশি খুশি থাকতে হবে আমাদেরকে, হাসি খুশি থাকতে হবে। তো চলে আসছে আত্মীয় বাড়ির কাছাকাছি, ওখানে যেয়ে কথা হচ্ছে আবার।
এখন আসছিলাম বেড়াতে আমার এক আত্মীয়র বাসায়, এবং এখানে আসি ঈদের দিন, এখানে আসি, আসার পর এখানে আমরা সবাই একত্রিত হই। তো এখানে এসে দেখলাম যে ছেলে পুলেরা সব বসে আছে, ওদেরকে একটু দেখাই।
এখানে ছেলেপুলেরা বসে আছে, ছেলে মেয়েরা বসে আছে অ্যাকচুয়ালি। আর আমার বাম দিকে আছে মুস্তাকিম। হ্যালো মুস্তাকিম, তুমি কেমন আছো? ভালো আছো? আচ্ছা, তারপর হচ্ছে নওশিন।
হাই।
নওশিন কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো।
ঈদ কেমন কাটলো তোমার?
আলহামদুলিল্লাহ, ভেরি গুড। এন্ড আজকে সারাদিন অনেক ঘুরলাম, মজা। ঈদ তো অনেক স্পেশাল একটা ইভেন্ট, যত নর্মাল ডেজ এর থেকে অবভিয়াসলি অনেক।
আচ্ছা, কোথায় কোথায় ঘুরছো?
মোহাম্মদপুরে আমার চাচুর বাসায় ঘুরলাম, দেন হচ্ছে ওখান থেকে আসার সময় আমার কাজিনরা মিলেও বের হয়েছি, একটু ঘুরলাম ফিরলাম।
আচ্ছা,
তারপর আমার কাজিনের হচ্ছে গিয়ে বিয়ে ঠিক হয়েছে, এটা নিয়ে অনেক একটা মানে একটা ফেস্টিভ মুড সবার মধ্যে।
ও আচ্ছা, ফেস্টিভ মুড ছিল, যাক এটা একটা আনন্দের ব্যাপার।
হ্যাঁ, এটা। হুম।
আর ফাতিহা, তোমার কি অবস্থা?
আমি অনেক ভালো আছি।
তুমি অনেক ভালো আছো? তোমার কি আজকে ভালো লাগতেছে ঈদের দিন?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আমার ঈদটা অনেক মজা করে কেটেছে।
যাক, ঈদ কেমন কাটতেছে তোমার?
অনেক ভালো।
অনেক ভালো। আর এখানে খাওয়া দাওয়া করতেছে। আচ্ছা যাক, আমাদের ওর কি কি চৌধুরী, জোয়ান আওয়ার চৌধুরী, আচ্ছা পুরো নাম, আচ্ছা জোয়ান আওয়ার চৌধুরী খাওয়া দাওয়া করতেছে।
জোয়ান আমার চৌধুরী।
খাবার কেমন লাগতেছে যাওয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আচ্ছা, খাওয়া এনজয় করতেছো? তুমিও ঘোরাফেরা করছো আজকে, ভালো লাগতেছে? আচ্ছা যাক, জোয়া হচ্ছে আমাদের মধ্যে অনেক একটা খুব শান্ত শিষ্ট, খুব একটা সুন্দর একটা ভদ্র মেয়ে, খুবই ভালো। সবাই ভদ্র, কিন্তু জোয়া একটা এক্সট্রা ভদ্র। যাক জোয়া, thank you, তুমি খাও, তোমার খাওয়ার না তুললাম। কালকে দেখা হবে তোমাদের সাথে, না? তোমাদের সবার সাথে দেখা হবে কালকে নাকি?
জি জি, excited, very excited.
Excited? হ্যাঁ, তুমি এক্সাইটেড? ওকে, কুল। আচ্ছা বাচ্চা লোক, দেখা হবে তোমাদের সাথে কালকে। হ্যাঁ, Bye bye bye.
Bye bye.
সবাই ঈদ মোবারক বলো।
Eid Mubarak.
আচ্ছা যাক, সবাই ঈদ মোবারক।
তো বেরিয়ে এলাম আত্মীয়ের বাসা থেকে, এখন রাত হয়ে গেছে প্রায় 12টার কাছাকাছি বাজে। আর যাচ্ছি বাসার দিকে, পান্থপথ ধরে চলছি এখন। রাস্তায় এই সময় মানুষ কমে যায়, কমেও গেছে। এখানে যতক্ষণ পর্যন্ত বসুন্ধরা মল খোলা ছিল ততক্ষণ পর্যন্ত মানুষজন ওই ফুড কোর্টে আসা যাওয়া করছে, বাট এখন মানুষ কমে গেছে। বাট <laughs> সামনের দিকে দেখতে পাচ্ছে কিন্তু বেশ গাড়ি ঘোড়া আছে রাস্তায়, এবং সেই বিখ্যাত অটো ওরাও আছে। তো I have nothing against anybody, আমি কারো সম্বন্ধ কারো এগেনস্টে আমার কিছু বলার নাই। অটো তারা তাদের জীবিকা নির্বাহ করে এটা দিয়ে, বাট রাস্তার আইনটা কিন্তু মেনে চলতে হবে। আইন, the law should be for everyone, আমার জন্য, তার জন্য, সবার জন্য। ইদানিং কিন্তু রাস্তায় চালাতে ভয় লাগে, সত্যি কথা আমি বলছি যে এই যে বাইক যে চালাচ্ছি, আমি মনে করি যে হঠাৎ করে ডান থেকে বাঁ দিক থেকে বা ডান দিক থেকে কেউ একজন চলে আসবে, এসে মেরে দিবে। কারণ মানুষের মতিগতি সেরকমই মনে হয়, হট করে চাপায় দেয়, এটা যেই হোক। হ্যাঁ, মানে অপেক্ষাকৃত গাড়িরা কম করে, গাড়িদের এই কাজটা আমি কম করতে দেখছি। প্রাইভেট কাররা কিন্তু এই কাজটা কম করে। এই কাজটা বেশিরভাগই হয় অটোর দ্বারা, বেশিরভাগই হয় অন্যান্য ভেহিক্যাল দ্বারা। এই যে স্কুটার, সিএনজি স্কুটার, ওরাও কিন্তু করে এই কাজটা। মানে কি একটা অবস্থা দেখেন, মানে এর সবার, আমি বলবো না যে যারা Motorcycle চালাচ্ছেন তারাও খুব আইন মানছেন, অবশ্যই না। এই যে মানে যেরকম ভাবে চলে যায়, মানে আপনি দেখেন আমি যাচ্ছি, আমার সামনে কিন্তু অনেকেই টেনে চলে গেছে Motorcycle নিয়ে। এবং ট্রাস্ট মি, এই জায়গাগুলোতে যেরকম বিপদ হওয়ার সম্ভাবনা আছে, রাস্তার মধ্যে কিন্তু খানাখন্দ ভরা, মানে অসংখ্য পটহোলস এই রাস্তার মধ্যে। আপনি স্পিডে চালায় যে যে কোনো সময় ঠাস করে আপনি পড়ে একদম ছিটকে পড়ে যেতে পারেন। মানে এটা পসিবল, এটা পসিবল, কারণ রাস্তার মধ্যে কিন্তু অনেক ভাঙা আছে। মানে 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 আপনি দেখলে যারা চালান এখানে Motorcycle চালান, এই দেখেন, এই যে যা বলতেছিলাম, দেখছেন যে এই সিএনজি স্কুটারটা কিন্তু ডানে চাপ দিচ্ছে আমাকে। তো এরকম রাস্তায় কিন্তু অনেক পটহোল আছে, আপনারা তাকালেই দেখবেন যে এদিকে ওদিকে খানা খন্দ, আপনার কিন্তু যে কোনো সময় আপনি দুই চাকার একটা বাহন চালাচ্ছেন, আর যে কোনো সময় পড়তে হয়। তো সুতরাং এইখানে খুব কেয়ারফুল হইতে হবে আমাদেরকে। কেয়ারফুল না হলে বিশাল প্রবলেম, আসলে বিশাল প্রবলেম, যে কোনো সময় একটা বিপদ হতে পারে। আর ঢুকে যাচ্ছে লালমাটিয়ায়, কি হলো এখানে সমস্যা কি?
কি ব্যাপার, শালার ইসলামের একটা লিমিট আছে।
রাত 12টার আগেই এই গেটটা বন্ধ করে দেওয়া ঠিক হয় নাই। মানে আমি আসলে আসার সময় যখন আমি আসতেছিলাম ফার্স্ট, মানে আমার বাসা থেকে যাচ্ছিলাম, তখনও দেখছিলাম যে এদিক দিয়ে প্রথম যে গেটটা ছিল ওই গেটটা বন্ধ করে দিছে। অ্যান্ড that ওয়াজ, তো কয়টা বাজে তখন, 8:30 বা 9টা বাজে। তো বুঝছি পরিবেশ খারাপ, অনেক কিছুই খারাপ, বাট এটা ঠিক না। কারণ ঈদের সময় তো মানুষ বাইরে যায়, এদিক ওদিক, মানুষ বেড়াইতে যায়, তখন তো আসলে মানুষ ফিরে রাত করে আসতেই পারে। আর যা বলছি, রাস্তা বন্ধ করে দিচ্ছেন, গেট বন্ধ করে দিচ্ছেন, আর দেখেন এই পাশে আড্ডার অবস্থা দেখেন কি। সো রাস্তা বন্ধ করে কি লাভ হলো? <laughs> মানে আপনারা যদি সেফটি কনসার্ন হন যে এলাকায় সেফটি দরকার, কি সেফটি আপনি আনলেন এগুলো দিয়ে? সেফটির কিছুই না এটা। এই গেট বন্ধ করা ভাওতাবাজি, ফাইজলামি ছাড়া আর কিচ্ছু না, পুরোই ফাইজলামি। অ্যাটলিস্ট আপনাদের ভালোভাবে গেট খোলা রেখে এটার সামনে গার্ড বসা দেওয়া দরকার। গার্ড কিন্তু কেউ নাই গেটের কাছে, জাস্ট গেটই লাগানো।
আর আত্মীয়ের বাসায় বেরিয়ে বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে রেস্ট নিলাম অনেকক্ষণ, রেস্ট নিয়ে অনেকটা তন্দ্রার মতো এসে গিয়েছিল এবং তারপর উঠে এখন খাবার জন্য রেডি হচ্ছি। ওখানে কিন্তু লাইট কিছু খেয়েছি, কিন্তু ওনারা ডিনার করতে বলছিল, ডিনার করতে রাজি হলাম না, কারণ সারা মাস রোজা রাখার পরে আসলে এরকম হঠাৎ করে খাওয়া যায় না। আর সেই যে চটপটি আপনাদের সামনে খেলাম, সেটা কিন্তু বেশ অনেক বড় একটা বাটি ছিল। তো সেই চটপটি খাওয়ার পর আসলে আর আজকে কিছু খাওয়ার মতোই ছিল না। এখন রাত মোটামুটি বেশ গভীর রাত এখন, আর এখন খাবো। তো ঈদে আয়োজন করেছি খাবারের, সেই কি খাচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা, খাবার কিন্তু আমি আমার বেডরুমে নিয়ে আসছি, কারণ এখন আর ইচ্ছা করছে না ডাইনিং স্পেসে বা লিভিং রুমে যে খেতে আমার ভালো লাগছে না। যেটা হয় যে ঈদে কিন্তু গরুর মাংস এটা রেজালা করা হয়েছে, বাট রেজালার ঝোল কমে গেছে। যেটা করছিলাম দেখেন, এটা কিন্তু বেশ টেস্টি হয়েছে, কারণ কালকে রাতে আমি ট্রাই করছি। এটা কালকে রাতেই রান্না করে রাখা হয়েছে এবং কালকে রাতে রান্না করে রাখা হয়েছে because একবারে এত কিছু রান্না করাটা কষ্ট হয়ে যায়। তো বেশ টেস্টি ছিল, আমি একটু ট্রাই করছিলাম। আর আমি বলছিলাম ঝোলটাকে একটু শুকায় ফেলতে, তো সেটা করাতে মাংসটা একটু ঝুরা ঝুরা হয়ে যাবে এবং রাতে রান্না করার ফলে আজকে দিন গেছে। আর এখানে আছে রোস্ট। রোস্টের ব্যাপারটা একটু আজব হয়েছে, কারণ আমি যখন নাকি মাংস মুরগি কিনতে যাচ্ছিলাম অনলাইনে, দেখা ছিল রোস্ট চিকেন, আমি সেভাবে অর্ডার দিয়ে দিছি। পরবর্তীতে দেখলাম চিকেন গুলো বেশ ছোট। যাই হোক, তারপর রোস্ট আমি কালকে একটু ট্রাই করছি, ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আর এই হচ্ছে পোলাও, এবং এই পোলাওটা কিন্তু আমাদের বাসার স্পেশাল। এইটার আমি একটা নাম দিয়ে দিব ভাবতেছি, আমাদের নিজেদের দেয়া নাম হবে এটা। অসাধারণ টেস্ট, কারোর সাথে কখনো যদি সুযোগ হয় বসে খাওয়ার, বসে খাবো একদিন, এবং তখন বুঝবেন যারা এই ভিডিওটা দেখছেন যে এই পোলাও টেস্ট কেমন। খুব টেস্টি কিন্তু, অনেক কিছু দিয়ে তৈরি করা পোলাও এবং অনেক সুন্দর করে তৈরি করা। যাই হোক, এবং তবে একটা ব্যাপার, এই পোলাও কিন্তু একমাত্র আমাদের দেশি যে চাল, মানে এই আমরা যেটা করি চিনি গুঁড়া আর হচ্ছে কালিজিরা, এই চালের বাইরে কিন্তু এই প্রসেস রান্না করলে এরকম মজা হয় না। তো এই হচ্ছে পোলাও, আর আছে শসার সালাদ। এখন খাবো, এটা কিন্তু টেস্টি হয়েছে আমি জানি সবই।
খাবো আমি এখন আর খেয়ে কিছু বলবো না আপনাদের। আজকের মতো বিদায় নেব।
তো ব্লগ থেকে।
এখন খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করার পর এই তো রাত তো শেষ হয়ে গেছে, এরপর হয়তো আবার নামাজ কালামের সময় আসবে এবং তারপরে ঘুম, এই হচ্ছে অবস্থা। তো আজকের মতো ব্লগ থেকে বিদায় নেব। আজকের ব্লগ এখানেই শেষ করব। আজকে আমাদের লাস্ট আড্ডাটা হয় নাই, আসলে আমি আত্মীয় স্বজনের বাসায় যাওয়াতে মানে দেখা গেছে সময়ের একটা স্বল্পতা দেখা দিছিল, তো সেই কারণে সবার সাথে গেট টুগেদার হয়নি। ওইটা ইনশাল্লাহ কালকে হবে। আর সবাই আসলে তার একটা ভিডিও করেই ফেলবো সবার সাথে। যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ঈদ অ্যাকচুয়ালি এই আমাদের রোজার ঈদ একদিন হলেও সেলিব্রেশন কিন্তু আমরা 2-3 দিন করি। এই 2-3 দিন আপনারা খুব এনজয় করবেন। আর এইবার ঈদের ছুটি কিন্তু বেশ লম্বা, তো সবাই এনজয় করতে পারবেন। আর শুক্রবার Odvootoore নিয়ে আসছি ঈদ স্পেশাল এপিসোড আপনাদের সামনে। তো আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কাইন্ডলি। আমার এই ভ্লগিং চ্যানেলটা কিন্তু খুব লো এন্ডে রান করছে, তো আমি চাচ্ছি যে আপনারা এটাকে একটু সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করে দিন, যাতে করে অন্যরা অদ্ভুতের ভ্লগসটা দেখতে পায়। আল্লাহ হাফেজ, টাটা, ঈদ মোবারক এগেইন।